আসসালামু আলাইকুম। আমি আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো আপনারা দেখতেছেন অলরেডি অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়। আমি সেভাবে ভিডিওটা নিয়ে আসতেছি, যেহেতু আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেক সুন্দর সুন্দর আনসার দিতেছেন, সেজন্য আমি ক্যামেরার এতক্ষণ পিছনে ছিলাম, আমি সামনে চলে যেতেছি ক্যামেরার। তো আমি যেহেতু ক্যামেরার সামনে আসি গেলাম, অনেক ভাই অনেক কথা বলেন বা অনেক ভাই অনেক কিছু বোঝাইতে চেষ্টা করেন, আমি কিছু কথা বলবো আজকে। দেখেন কিছু হিসাব দিতেছি, আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করে দেখিয়েন। কালকে যে ভিডিওটা চালাইছিলাম এটা দেখাইছিল যে আমার 520 ওয়াট। কালকে যে অল্টারনেটরটা আমি ভিডিও দিছিলাম আপনাদেরকে, সেটা দেখাইছিল যে 520 ওয়াট। তারপর আরেকটা অল্টারনেটরের সেট আপের মধ্যে খাইছিল যে 482 ওয়াট। তারপর আরেকটা অল্টারনেটরের মধ্যে খাইছিল যে আমার 840 ওয়াট। তো দেখেন ভোল্টেজটা আমার 19-20 থাকে। তো আমার আরেকটা ডিভাইসের মধ্যে আমার খাইতেছিল যে 394 ওয়াট। তাইলে এখন আমি যে ওয়াটগুলো বলতেছি আপনারা লক্ষ্য করবেন, ওই ওয়াটের মধ্যে যেটা কম সেটা আমার হিসেবে ধরতে হবে। আমি আবারও বলতেছি, দেখেন 520 ওয়াট। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছিলেন, ভাই কত ওয়াট খায় একটু বুঝাই বলে দিয়েন। যেমন কালকের ভিডিওতে খুবই ভালো লাগছে যে কি আপনারা আমাকে অনেক উৎসাহ দিচ্ছেন। তো কালকের ভিডিওতে আমার খাইছিল যে 520 ওয়াট, যখন আমার অল্টারনেটরটা ঘুরতেছে এতটুকুর মধ্যে। তারপর এর আগের একটা ভিডিওতে খাইছিল যে আমার 398 ওয়াট, আরেকটা ভিডিওতে খাইছিল যে 482 ওয়াট, আরেকটা ভিডিওতে খাইছিল যে আমার 840 ওয়াট। তাইলে আমার কম ওয়াট যেটা খাইছে এটা একটা আমি এক নম্বরের মধ্যে রাখছি, এটা হচ্ছে যে 398 ওয়াটের মধ্যে। তো সেইটাতে আপনারা দেখছেন, আমি আজকে দেখাবো, যেহেতু আমি এখন অনেক বড় একটা ফুল ইউজ করছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি কি গিয়ার তৈরি করতে পারেন কিনা। এটা একটা গিয়ার, যারা গিয়ারের কথা বলছিলেন এটা একটা গিয়ার। দেখেন আমার মোটরের মুখে ফুলিটা আপনারা দেখতেছেন অলরেডি আমার ভিডিওতে, আজকে আমি দেখাই ফেলতেছি সবকিছু। আমার মোটরের মুখে ফুলি আছে যে 2.5 ইঞ্চি, আর আউটে ফুলি যেটা আছে এটা আছে যে 36 ইঞ্চি।
অনেক ভাই বিশ্বাস করবেন না, সেটা আজকে আমি মাপি দেখাবো। যেহেতু আমি এটা কেন বানাইছি, কি কারণে বানাইছি, এটা আমি বুঝতেছি, আপনারা তো বুঝতেছেন না। এটা হচ্ছে যে একটা গিয়ার, এতটুকুর মধ্যে যদি যে কোনো জিনিস চালায়, কারেন্ট দিয়ে চালাক আর ইয়া দিয়ে চালাক, একদম স্লো আরপিএম হয়ে যাবে। স্লো আরপিএম হওয়ার পরে মোটরের শক্তিটা কিন্তু বাড়ে যাবে, মোটরের শক্তিটা কমে যাবে, গিয়ারের শক্তিটা বাড়ে যাবে। তাইলে দেখেন কোথায় 2.5 ইঞ্চি ফুলি আর কোথায় 36 ইঞ্চি ফুলি। আমি যে রেজাল্ট পাইছিলাম ওইটাতে আমার ফুলি ছিল যে 2.5 ইঞ্চি বাই 25 ইঞ্চি ফুলিতে, এক নাম্বার রেজাল্ট। 2.5 ইঞ্চি বাই 25 ইঞ্চিতে পাইছি যে আপনার 398 ওয়াট খাইতেছিল। তখন কিন্তু আমার কোনো জেনারেটর লোড ছিল না, জেনারেটর দিলে আর একটু বাড়তে পারে। তো আমি সর্বোচ্চ হিসাব করছি আমার 500 ওয়াট পর্যন্ত কারেন্ট খাবে, মানে ফ্রি অবস্থায় চালাইতে গেলে অল্টারনেটরও চলবে এবং ডিভাইসটাও চলবে এবং কারেন্টও বাইর হবে। তাইলে যদি আমার 500 ওয়াট কারেন্ট খাই, আমি যদি একটা 200 ওয়াট বাল্ব লোড দিলে তাহলে আমার 2.5 এম্পিয়ার খাবে। আপনারা আজকের ভিডিওতে মনোযোগ দিয়ে দেখবেন, আমি কালকে আপনাদেরকে এটা প্রমাণ করে দেখাবো যে কি 2.5 এম্পিয়ার যে খাইতেছে, একটা 200 ওয়াট বাল্ব জ্বালানোর পরে 2.5 এম্পিয়ার কারেন্ট খাবে। এটা কি সত্যি কিনা বা মিথ্যা, এটা আমার প্রমাণ করবে যে কি আমার কাজে। আমি এতদিন আপনাদেরকে দিছিলাম তথ্য, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা এইভাবে হচ্ছে, এটা এইভাবে করতেছি, সবগুলো তথ্য আপনারা দেখতে পারছেন। এখন মূল ভিডিওতে যখন আমি আসতেছি, অনেকজন অনেক রকমের আমাকে কথা বলতেছেন বা প্রশ্ন করতেছেন, অনেকভাবে বুঝাইতে চেষ্টা করতেছেন। তো এর ভিতরে আমি যে কাজটা করতেছি আপনারা দেখতেছেন, আজকে আমি অনেক বড় একটা ফুলি দিয়ে দেখতেছি এটাতে কি কারেন্ট খাই। এতদিন আমার যে কারেন্ট খাইছিল সেটা আমি প্রমাণ করতে পারি নাই, এখন আমি প্রমাণ করতেছি যে আমার কাজের রেজাল্ট কি দিচ্ছে সেটা। যেমন আমি প্রথম প্রথম যখন কাজ করছিলাম তখন আমার 16 এম্পিয়ার 17 এম্পিয়ার কারেন্ট খাইতো বা 18 এম্পিয়ার 20 এম্পিয়ার কারেন্ট খাইতো, কত ওয়াট খাইতো সেটা বুঝতে পারতাম না। তো আমার যে মিটারটা এখন ওয়াট মিটারটা পাঠাইছে আমার বন্ধুটা, ওইটাতে আমি বুঝাই দিতে পারতেছি। আপনারা দেখতেছেন। তো আপনারা দেখতেছেন অলরেডি, এইগুলো হচ্ছে যে কাজের ভিডিও, মূল কাজের ভিডিও। এই যে আমি আজকে এই জিনিসটা টাইল দিলাম কেন, আমার কাছে চেসিস আছে, আমার কাছে ডিভাইসগুলো আছে, ওই কারণে আমি টাইলটা দিতে পারছি। যাদের কাছে ডিভাইসটা নাই তারা তো কোনোদিনও টাইলটা দিতে পারবে না। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করতেছেন, সেজন্য আমি ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করি।
তো মূলত যদি আমি বুঝাই না দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কিভাবে হচ্ছে কাজটা। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, আগেও করতেন, এখনো করতেছেন, সেজন্য। তারপর দেখতেছেন আমি এখন যখন 36 ইঞ্চি ফুল ইউজ করছি, আমার লো আরপিএম হয়ে যাক, আমার টার্গেট হচ্ছে যে এটা খাইতেছে যে মোটরটা খালি অবস্থায় 150 ওয়াট। তাইলে আমি যখন এই আনুষঙ্গিক যখন ফুলি ফেরাফিল ওয়াইট যখন ওয়াইটটা লোড দিতেছি, তাইলে কত খাইতেছে সেটা হচ্ছে যে মূলত কাজ। কি বাড়তেছে নাকি কমতেছে আপনারা তো দেখতেছেন না, দেখতেছি যে আমি সরাসরি যে দেখতেছি কি আসতেছে না আসতেছে, এগুলোই সবকিছু। তো এভাবেই হচ্ছে যে মূলত কাজ। আমি একটা বিশাল বড় ফুলি লাগাইলাম, এগুলো কাজ নাই, একটা গিয়ার লাগাইলাম, এখানে কিছুই নেই। আপনার মোটরে যদি টানতে না পারে তাহলে এখানে কোনো কিছুই কাজ আসবে না। আপনার মোটরটা টানতে পারতে হবে। এখন অনেকজন আমাকে প্রশ্ন করতে, আমি আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। ভৈরবের এক লোকে করছে বলে 20 কিলো, ওই আমি আর না বলে পারতেছি না, উনি আমার সাথে কথা হয় রেগুলার, অনেক ভাই বিশ্বাস করতেছেন না। যখন উনি সরাসরি আমার এখানে আসবে তখন আমি আপনাদেরকে দেখাতে পারবো, তাইলে বিশ্বাস করবেন। আমার সাথে যত লোক চিটাঙ্গের মধ্যে বলেন, বাংলাদেশে যত লোক কাজ করতেছে, কম বেশি আমার সাথে তাদের সাথে যোগাযোগ আছে। কেন কথাটা বললাম, আমার রিচার্জ চলতেছে যে 2004 থেকে, তাইলে এখন চলতেছে যে বয়স কত, 2025 সাল, তাইলে এবার কয় বছর হয়েছে দেখেন। আমি একটা মাত্র 3 কিলো জেনারেটর কমপ্লিট করছি, একটা 6 কেবি জেনারেটর কমপ্লিট করছি। এখন আমার কাজ চলতেছে যে কি আমি কেমনে ফ্রি করতে পারবো, ওইটার কাজ। তো আপনারা যদি বলেন যে না ভাই এটা হয়েছে ওইটা হয়েছে ওইটা হয়েছে, এটা আমি কোনোদিনও করতে পারবো না। আমার কাজে করতে হবে যে, আমার কাজে কি বলতেছে সেটা দেখতে হবে যে। তো অনেক ভাই আমাকে বলছেন আগের ভিডিওতে, ভাই আপনি যে ফুলি লাগান এগুলো তো মাপ দিয়ে দেখান নাই, আজকে ওইটাও দেখাই দিব, আজকে ওই জিনিসটাও দেখাই দিব আপনাদেরকে। তো আমি আর ভিডিওতে বেশিক্ষণ কথা বলবো না, যেহেতু আমি ডিটেলস জানাইতেছি আপনাদেরকে, যতটুকু পারতেছি ততটুকু, আমার যতটুকু বোঝানোর চেষ্টা আছে আমি বোঝাইতেছি, যতটুকু আমার জানার চেষ্টা আছে আমি করতেছি। তো এখন আমি মূল ভিডিওতে চলে যাব, আপনাদেরকে প্রথমে ফুলিগুলো দেখাবো, মাফি আমি ফুলিগুলো দেখাবো যে কত ইঞ্চি বাই কত ইঞ্চি সেটা। তো আপনারা যদি ভিডিওতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো দেখেন আমার বড় ফুলিটা একটু দেখেন, আমি একটু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে সোজা করে দিই। যেমন এতটুকুর মধ্যে আমি সোজা রাখলাম, একটু জিনিস দেখেন, আপনার ভিডিওতে দেখতেছেন। এই দেখেন, আমি এই লাস্টে ধরবো, এই দেখেন, আপনারা দেখতেছেন কিনা দেখেন, আমি দাগ বরাবর আপনাদেরকে দেখাচ্ছি। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন। এই দেখেন 36 ইঞ্চি আছে কিনা দেখেন, একদম 36 ইঞ্চি আছে কিনা দেখেন। আমি ধরছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, দেখেন আমি ক্যামেরাতে দেখাচ্ছি, এই দেখেন 36 ইঞ্চি আছে কিনা দেখেন, 3 ফিটে আছে কিনা দেখেন, এই 3 ফিট আছে কিনা দেখেন। তারপর আমি ক্যামেরাটা একদম সরাসরি নিয়ে যাই আপনাদেরকে বোঝার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আমি যদি আপনাদেরকে দেখাইতে না পারি তাহলে আমার ব্যর্থতা এটা। এই দেখেন, দরজা খুলে ভিতরে। এই কেন ধরে রাখি, এই দূর দূর রাখি। তো আমি ব্যর্থতার কারণে এই দেখেন 36 ইঞ্চি আছে কিনা আপনারা একটু লক্ষ্য করেন। এই দেখতেছেন, এই আমি ধরে রাখছি হাত দিয়ে, ধরার পরে ছাড়ি দে। এই ধরার পরে দেখেন 36 ইঞ্চি আছে কিনা সেটা, বা আমি উল্টা করে ধরছি ট্যাপটা, আমি এদিক থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একদম সোজাতে ধরি, এই দেখেন, এই দেখেন 36 ইঞ্চি আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই আপনি কিভাবে কি বলেন, 2.5 ইঞ্চি দিয়ে কেমনে 36 ইঞ্চি ঘুরান? অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিল। এই দেখেন, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এই চেষ্টাটা করতেছি। এই দেখেন 36 ইঞ্চি আছে কিনা দেখছেন। অনেক ভাই আমাকে এই কথাটা বলছেন, 3 ফুট আছে কিনা দেখেন। আচ্ছা, এটা গেল। তারপরের ফুলিটা যেটা আছে আমার, এটা হচ্ছে আমার 25 ইঞ্চি ফুলি। তারপরেরটা এখন আমি হোয়াইট লুট দিয়ে আমি দেখতেছি যে আমার কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা। এটা দেখতেছেন যে এটা 25 ইঞ্চি ফুলি। তারপরেরটা দেখেন, এই ফুলিটা আছে আমার 30 ইঞ্চি ফুলি, এই ফুলিটা আছে আমার 30 ইঞ্চি ফুলি। তাইলে 30 ইঞ্চি যে প্রমাণ কি, এই দেখেন অনেক ভাই আমাকে প্রমাণ চাইতে চান, সেজন্য আমি এটা ধরে ধরে আপনাদের কাছ থেকে মাফি মাফি দেখাইতেছি। দেখেন এটা 29 ইঞ্চি, 29 ইঞ্চি হাফ আছে, আধা ইঞ্চি ছোট আছে ফুলিটা। তাইলে দেখতেছেন এখন আমার দেখলেন। এইবার আসেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই আপনি কি এটা কেমনে বুঝান, কিভাবে করেন, এটা এভাবে বলেন। এই দেখেন, তাইলে এবার এই ফুলিটার আমি মাপ নিয়ে আপনারা দেখেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি সেজন্য এগুলা দেখাইতেছি আপনাদেরকে। এই দেখতেছেন আমি মাপটা নিলাম, নেয়ার পরে এই যে 2.5 ইঞ্চি আছে কিনা দেখেন, এই 2.5 ইঞ্চি আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে বলেন 2.5 ইঞ্চি আছে কিনা দেখছেন। তো যেহেতু আমি ভিডিওটা করতেছি, আপনারা দেখতেছেন, মূলত ভিডিওতে ডিটেলস দেখাইছি, আজকে অনেক কিছু বুঝাই দিছি। তাইলে এবার আমার ফুলিটা আমি চালাইতেছি, দেখেন আমি বিদ্যুৎটা বাইর করতে না পারলেও আমি আপনাদেরকে আজকে ডিভাইসটা চালাই দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। তো আমি একটু ভিডিওটা স্টপ করতেছি। তো দেখেন আমার ডিভাইসটা আবার চালু করলাম আমি। এ দেখেন আমার অলরেডি আসি গেছে ভোল্টেজটা, দেখতেছেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন আমি ডিভাইসটা স্টার্ট করতেছি, যেহেতু আমি স্টার্ট করব এখন। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। অলরেডি আমার চলতেছে ডিভাইসটা, দেখতেছেন। তো আমি আপনাদেরকে হিসাবটা দিছি, আমি হিসাবের একটু ভিডিওটাতে আমি যে লিখে রাখছি সেটা আমি আপনাদেরকে নোটটা একটু দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিয়েন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। এই দেখেন আমার নোটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত কত ওয়াট খাইতেছে সেটা আমি আজকে দেখানোর জন্য আসতেছি বা বোঝানোর জন্য আসতেছি। দেখতেছেন এই আমার 1 নম্বরে যেটা আছে এটা হচ্ছে যে খুবই কম খাইতেছে সেটা। এ দেখেন এটা 1 নম্বরের মধ্যে রাখছি যে কেন, এটা 1 নম্বরে কম খাইতেছে সেজন্য। দেখেন আমার ডিভাইসটা অলরেডি চালু হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাইতেছি, আমার ভিডিওতে দেখতেছেন আপনারা। এই দেখেন আমি এখন স্পিড বাড়াইতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন ইদানিং এর মধ্যে, সেজন্য আমি দেখাইতেছি যে ঘুরতেছে কিনা সেটা। দেখেন 36 ইঞ্চি কত বড় ফুলি, কত ইঞ্চি ফুলি দিয়ে কিভাবে ঘুরাইতেছি আমি সেটা দেখাইতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, ভাই ঘুরাইতে পারবেন কিনা এই সেই এগুলা। তো দেখেন আমার ওয়াট কত খাইতেছে সেটা একটু দেখেন।
যেহেতু অনেক ভাই আবার আমাকে প্রশ্নগুলো করবেন, এটা আরেকটা হিসাব, এটা আমার আরেকটা হিসাব। এটা আমার একটা হিসাব, দেখতেছেন আমার ভিডিওতে, এটা আমার একটা হিসাব। তাইলে আমার হিসাবের মধ্যে যেহেতু দেখছেন আমি যে ডিভাইসটা ঘুরাইতেছি সেটাও দেখছেন, সব কিছু আপনারা বুঝতেছেন। তাইলে আমি একদম ফুল আরপিএমে বাড়াই দিই। এখন আমার একদম ফুল আরপিএমে চলতেছে মেশিনটা, ফুল আরপিএমে এত ওয়াট খাইতেছে, এই 523 ওয়াট, এম্পিয়ার হচ্ছে যে 9.39 42 এরকম খায়। তারপর আমার এই ভোল্টেজ যেটা, এটা হচ্ছে যে ডিসি ভোল্টেজ, এটা সব কিছু দেখাচ্ছি। এইবার আসেন আমার ডিভাইসটা একটু দেখেন, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, যেহেতু আমার এখানে অনেক প্লেস আছে, আমার দেখাইতে পারবো আমি। দেখেন কি হারে ঘুরতেছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।